কন্ট্রোলারের খট ডায়োড ভালো দিব। এই জ্বালাইগুলা ফিনিশিং একেবারে গালাই দেওয়া লাগবো সুন্দর করে, মানে শোরুমের ইয়ের মতো নতুন নতুন কন্ট্রোলারের মতো একদম ফিনিশিং করে দিতে হবে জ্বালাইগুলো। জ্বালাইগুলো তো ফিনিশিং না দিলে সমস্যা হইতে পারে। জ্বালাইগুলো একদম ফিনিশিং দিতে হইব, কোনো প্রবলেম যেন না হয়। আর যদি কন্ট্রোলারের সমস্যা থাকে না বুঝবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমি কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দিব, সমস্যার সমাধান করার চেষ্টা করব। কাজ তো আর কেউ শিখায় না।
কালকে ধরে ধরে আর বিষেতে উঠে হয় না। হ্যাঁ।
কালকা তোমার দৌড়াদৌড়ি হয়েছে অনেক রে, বুঝছা? কই কালকা তোমার দৌড়াদৌড়ি হয়েছে অনেক। এখন আমি মাপ দিব আমার কন্ট্রোলারটা কি সঠিক হইলো কি হইলো না। জ্বালাইগুলো এই দুজন ফিনিশিং দিবেন সব, যে একেবারে নতুনের মতো, কেউ না ধরতে পারে যে আপনি জ্বালাই করছেন, ধরার মতো কোনো ক্যাপাসিটি নেই, দেখছেন একদম নিউ নতুন। এদিন করে সবাই ফিনিশিং দিবেন জ্বালাই। আমার কাজটা সঠিক হয়েছে না সেটা আমি এখন দেখবো মাপ দিয়া।
মিটারের কালো তারটা, কন্ট্রোলার কালো তার গেল। দেখাই না দেখাইলে তো আপনারা বুঝবেন না, দেখাইতেছি। দেখেন এই যে মিটারে বাসায় দেখেন
আচ্ছা, এরা খালি কটকট করতেছে ভাই।
করুক।
এবার এই বিশ টাকার গাম লাগালে এটা হইব, দেখেন তো, ওই যে বিশ টাকার গাম আছে না, এটা লাগালে হইব।
হ্যাঁ বিশটা সুপার গুলো
সুপার গুলো তো বিশ টাকা দামের কাছ থেকে।
কে তুমি এই যেগুলো কষ্টিপ লাগাও,
শুনলেন
এই যেগুলো কষ্টিপ লাগাও, লাল কষ্টিপ লাগাও, কালার হইলো গাড়ি, মডেল হইলো, কষ্টিপ লাগানো হইলো।
আমি লাগিয়ে দিবেন না, শুন লাগিয়ে দিবেন না,
টিহা দিলে আমি কষ্টিপ বেশি পাগলা না,
বিশ টাকা দিয়ে দেন, লাগিয়ে দেন।
এটা বিশ টাকার কষ্টিপ এটা
কয় টাকা?
আর হয়নি কেরাম আমি ফালাই দিলাম পরে।
আর তিরিশ টাকা নিয়ে দেন, আমাকে দেন, লাগিয়ে দেন।
আর মাপ দেওয়া লাগে জিনিসটা। এই যে সঠিক আছে, এটা এটা সঠিক আছে।
দেন, আমার লাগিয়ে দেন।
পরে আপনার এই তার এটা সঠিক আছে, তিনটা মাপ একুরেট আছে। এখন আমি কন্ট্রোলারটা ফিট করবো সুন্দর করে আবার। তো আমি ভিডিও করি না, আজকে হঠাৎ করে মনটা চাইল। তুমি তো কষ্টিপ নিলে নিবা ফুরাটা নেওয়ার দেখ নিবা, হ্যাঁ তো তোমার যে নি লাগবো তুমি এনে নিবা না ফুরাটা নিবা, মানার কথা কোথায়?
তুই দেখালেন না পনেরো টাকা ব্যক্তি ব্যাটে দেখালেন না।
হ্যাঁ ওই ওই আমার কষ্ট কয়েকটা আছে, একটা খালি সাইডে আছে, আমার গাড়ি লেগে আমি আনছি, নিজের গাড়ি লেগে। তুমি দিলে একটা তিরিশ টাকা নেও, তাহলে আর বিশ টাকা আমার লস।
হুম, কেঙ্গা বোনা বুঝলাম না বিষয়টা, আমার ভাঙা চলে কর না হলে বুঝবো না।
একটা সুইয়ার দাম হলো পঞ্চাশ টাকা, তাহলে তোমার তিরিশ টাকা দিলে বিশ টাকা আমার লস না?
তো বিশ টাকা লস হলে ভাই যারা যারা বিশ টাকা লস হলে দেখি সমস্যা কি?
হ্যাঁ রে পাগলা, একটা ওয়েল্ডিং রড থাকলে ওই রডটা কালকা তুমি তো শুনোই না, কালকা অনেক কাজ হয়েছে, অনেক আকরাম ভাই লাগে গেল জালে রডলে একটা রডের লেগে পাড়াই দিছে, একটা রড পেয়েছিলেন।
কার লাগা কে?
আমি যে কালকা ওই ড্রাইভারে দুইটা ভুস দিলাম, ওই যে এই সাইজ ভেঙে গেল যে দুইটা ভুস দিলাম, পরে আবার ফ্ল্যাট বার দিলাম, পাতি দিলাম, এর দাম নেই।
ওইলে ওই দেখ করে চোখ দেয়, ওইলে বেসাল বাদ দেয়, ওইলে এটা সারা জীবনই পড়ার কাম করলে আবার সুদন খাওয়াই লাগে, এটা ভাই বাস্তবে এটা বিস্তার
মানে আসছি দশ তারিখ প্রতি একটা কয়টা বেতন দেয় মনে করে যা করে মোটর কন্ট্রোলার চার্জার সব কাম করে কোনটা না করে দিতেছে।
এটা যখন অন্য জায়গায় যখন কাম করে নিয়ে তখন সাবাটা ফাটে যাইব।
এই যে কন্ট্রোলারটা, এই যে কন্ট্রোলারটা, এই যে এই যে কন্ট্রোলারটা ঠিক করলাম, কন্ট্রোলারটা
হ্যাঁ ঠিক করলে ধরুন দুশো আড়াইশো টাকার নিচে কেউ দিয়ে নেবে, আমার বুঝান
এই যে দুইটা টাইট লাগাইলাম, তার লাগাইলাম, শর্ট ছাড়াইলাম, অন্যান্য করে লইয়া কয়টা লাগে। আসি কয়টা দিন ভাই ওখানে কথা হয়েছে ভাই, কামলা দিবার আইসি লাত্তি দিলে ওখান থাউল লাগ টিয়া পাইব। একটা জীবনে বড় বোকামি করছি একটা, কিন্তু ধরলাম না, শুনলাম না, খাইলাম না, কি হারিয়ে লাগবো। দেখ পুরুষ হইতে টিয়া কামাই করে না মহিলা, না মহিলারা কামাই করে,
এটা ঠিক আছে। মহিলা মানুষ ঠিক আছে আমার
কামাই তো পুরুষই। দেখ আমার চারটা গাড়ি বানার লাগবো, কষ্ট করলো পাঁচটা সাতটা গাড়ি তো সাতষট্টি হাজার, ছয়টা গাড়ি বানার লাগবো, এক মাস দুই মাস তিন মাস কষ্ট করা
তিন মাস কষ্ট করে ছটা গাড়ি উঠবে আপনার, মিস নেই।
পরিশ্রম। কিন্তু ওর গাড়িটা বানাইলে কারেন্ট বিল লাগে আমার। আমি গাড়ি বানাইলাম, ওর যদি তুমি যে গাড়িটা চালাইতেছ এটা তো আমি বানাই দিছি।
দেন না, একটা ট্রিপ আছে ভাই, দেড়শো টাকার ট্রিপ আছে
কখনো ওরে ভাই আমার জিনিস দিবার মন চায় না ভাই, ওই পঞ্চাশ টাকা কিনে নাও, তোমার নিজের গাড়ি তো আমি তোমার এমনি দিতাম, সত্যি কথা, তোমার নিজেরই তো আমি এমনি দিতাম, টিয়া লাগবো না।
ভাই। আমি গাড়ি মনে করি কি সে জানেন, আমি নিজেরই গাড়ি মনে করি।
তুমি তো নিজের মনে করো ভাই।
কি কিসের জন্য জানো, কালকে যে বেকারটা খাটছে কোনো ড্রাইভার ইঙ্গা বেকার খাটে জীবন করছে তাহলে আমার কালে মাথার বেদনা ধরে গেছে জানেন না, হাঁটতে হাঁটতে।
কালকা অনেক দূর ভরা হয়েছে, কালকা তোর ঝুলুম ঝুলুম হয়ে গেছে কালকে একটা।
গাড়ি ভাড়া টেনে দিছি কত হিসেব করছেন, এলে কি আমি কি দশ টাকা দিবি মিয়া, বললে হিসাব করি আমি আমার হুম কম নিব।
হুম একদিনে পঞ্চাশ টাকা জমাত কম হয়তো খেয়াত করে দিয়ে রাখবো, জায়গায় গেল কয়ে লাভ নাই।
চল্লিশ ষাট আশি নব্বই একশো দশ, একশো দশ টাকা।
দাও তিরিশ টাকা দাও, যাও
আবার তার মধ্যে কি দেখছেন এ ভাই, তার মধ্যে কি দেখছেন?
নাই খালা, মাফ করেন খালা নাই
একশো একশো দশ টাকা। তার মধ্যে মনে করেন লাড় লাড় দিয়ে গেল চারটা, লাড়ার লাভ নিয়ে গেছে শুধু একটা আর তিনটা লাড় দিয়ে গেল চারটা।
খালা, এটা কয়ে লাভ নাই। তোমার ফার্স্ট ইয়ার হিসাব আছে ভাই, আমার টেয়ার তোমার টেয়ার হিসাব নাই।
ভাই লাগে দেন, চা খাওয়াইতেছি, সিগারেট খাওয়াইতেছি।
আর এটা তো আট আছে গাম আছে, খালি গাম খালি অর্ধেক ইয়ে দিবা আর অর্ধেক সাইড দিবা। তুমি তো আমার সবাই মারা আছো।
অতি ফার্স্ট মাঝখানে একটা নাট লাগাই নেবেন, তার ফলে এটা লড়ালড়ি করতাম। এই যে মাঝখানে একটা নাট লাগাই লইলে এটা লড়ালড়ি করতাম। আজকে লেগে এই নিয়ে বিরতি, অন্য একদিন অন্য এক সময় আবার দেখাবো। আজকে এই নিয়ে শেষ।